রাজের মা ভয় পেয়ে গেছে যদি রাজকে হারিয়ে ফেলে। কিন্তু বিষয়টা কি ভাইয়া, আমি যথেষ্ট রাজের সাথে যেরকম ন্যাচারাল ছিলাম, রাজও ওরকম ন্যাচারাল ছিল। দেখো ভাইয়া, রাজা যে শিক্ষিত, রাজা যে ব্যাকগ্রাউন্ড এত ভালো, রাজা যে এত কিছু, আমাকে কিন্তু কখনো রাজ প্রথমত রাজ আমাকে নিয়ে কি করতো, ধানমন্ডি লেকে নিয়ে আমাকে বসাতো, সারা রাত আমাকে নিয়ে গাড়িতে ঘুরতো। আপনি আপনি আমি আপনার নাম বলবো না, কিন্তু আপনি তো আমাকে চেনেন দুই হাজার উনিশের থেকে আগে। আমি কি আজকে ভাইরাল হয়েছি? আমি যখন মায়া the lost mother করেছি, বীরঙ্গনা ক্যারেক্টার করেছি, পরিচালক মাসুদ প্রদীপ ছিল, ওই ফিল্ম থেকে আমি আজকে ভাইরাল। আমার মিডিয়াতে কাজ নাই, কিন্তু এরপর কেন সাংবাদিকরা আমাকে এত নিউজ করছে, কেন আমাকে এত ভালোবাসছে? কারণই হচ্ছে সাংবাদিক অন্তত পাবলিকের জায়গায় না যায়, সাংবাদিকরা আমাকে চেনে। কিভাবে চেনে? আমার কাজের মাধ্যমে তো সাংবাদিকরা আমাকে চেনে। আমি কেন ভাইরাল হবো? ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা আমার নাই। আমি আমার সংবাদ সম্মেলন কেন করছি, সাংবাদিক ভাইদের কেন জানিয়েছি? আমার অধিকারটা পাওয়ার জন্য, যেন আমি আমার অধিকারটা পাই। সন্দীপ সাহা এবং রাজের মা যেন আমাকে অ্যাকসেপ্ট করে নেয়, এর জন্য ভাইয়া এত অল্প সময়ে এই মেয়ে যদি দুই আড়াই মাসে আমার শালাকে, আমার ছেলেকে এতটা কাছে নিয়ে যেতে পারে, ও মাইয়া যদি বিয়া দেয়, ও মাইয়া তো আমার হবে। তো আমার কথা কেন আমি আমার সন্তানকে নিয়ে আসি, আমি কেন কিভাবে ভুলে যেতে পারি মাকে? আমি কখনো মায়ের অধিকার কখনো আমি চাই নাই কমে যাবে। আমি সবসময় রাজকে বলতাম, রাজ তুমি আমার কাছে আসো, কিন্তু তুমি তো আমার সাথে কথা বলো, মার সাথে কন্ট্রাক্ট করো। রাজ কিন্তু কথা বলে যেত না মার সাথে। ও আমি ফোন দিলাম, মা আমার সাথে ঝগড়া করবে। এটা কিন্তু রাজের বুকে হাত দিয়ে রাজকে জিজ্ঞেস করতে বলেন। আমি সবসময় রাজকে বলছি, রাজ তুমি কথা বলো, তোমার মার সাথে কথা বলো। আমি কখনোই রাজের মার অধিকার আমি যত যখন
আচ্ছা আচ্ছা একটু সংক্ষেপে বলবেন আসলে আপনাদের প্রেম শুরু হয় কই থেকে?
ভাই আমি প্রথমত রাজের সাথে আমার ফ্রেন্ডশিপ হয় না, ওর সাথে আমার বার থেকে পরিচয়, যেহেতু আমি মদ খাই, রাজও মদ খায়, এবং আমি বৈধভাবে মদ খাই, আমি লাইসেন্স করে মদ খাই, প্রতি বছর সরকারকে টাকা দিয়ে মদ খাই, আমি অবৈধভাবে মদ খাই না।
ফেসবুক থেকে? আচ্ছা,
তো এখন কথা হয়েছে ভাই, ওইখান থেকে রাজের সাথে আমার পরিচয়। তো একসাথে আমরা সারা রাত গাড়িতে ঘুরতাম, আমি অনেক টায়ার্ড হয়ে যেতাম, ঘুম ঘুম পেতো রাত চারটা পাঁচটার দিকে। তখন কি করতো, রাজ আমাকে নিয়ে রাস্তায় বসায় রাখতো, আমাকে ওই যে টঙের দোকানগুলো আছে না, ময়লা ডাস্টবিনে বসায় রাখতো ইচ্ছা কইরা। ও দেখতো আমি ওর কথা বলছি, তখন সে করে নাই। রাত একটা সময় যখন দেখছে যে আমি ওর জন্য রাস্তায় ঘুমাই, ওর জন্য আমি ময়লা ডাস্টবিনে বসে থাকি, তখনই রাজ আমাকে নিয়ে তার বাসায় উঠে বারো দিন থাকে। তারপর আস্তে আস্তে সে ঢাকা শহরে সারা হোটেল আমাকে নিয়ে থাকে।
আপনি কি জেনেছিলেন যে রাজের আগে প্রেম করতো না আপনি প্রথম?
না, রাজের এর আগেও রিলেশন ছিল, এটা আমি জানি, তবে ওই রিলেশনগুলা আমি ওদের নাম জানি না।
ওনার নাম কি?
তবে রাজ আমাকে অল্প, রাজ বলতে চাইতো না, আমি ওর কাছ থেকে কথাগুলো বের করতাম, সত্যি করে বলো তো তোমার লাইফে আরো কেউ ছিল, দুষ্টামি করে বলতাম। তো একটা সময় গিয়ে সে আমাকে বলতো, রাজ বলতো যে হ্যাঁ আমি অনেক মেয়ের সাথে ফ্রেন্ডশিপ ছিল আমার, কিন্তু ওই ফ্রেন্ডশিপগুলো আমার মা কখনো রাখতে দেয় নাই। আমার মা চায় না আমি কোনো মেয়ের সাথে ইনভলভ হই। প্লাস কিছু মেয়ে আছে আমাকে ভাঙা খাইতে চাইছে, পাগল মনে করতো, এরকম কিছু সাবজেক্ট। কিন্তু আমার কাছ থেকে এতটা বললাম না, আমি রাস্তায় শুয়ে থাকতাম, ডাস্টবিনে ওর সাথে বসে থাকতাম, এরকম কোনো মেয়ে ওর জন্য করে নাই। এটাই রাজ, এর জন্য রাজ আমাকে এতটা ভালোবাসে।
সেটা হচ্ছে আপনি আপনাকে।